আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School এর নতুন পর্ব থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজভাবে একটি সুন্দর ব্যানার ডিজাইন করা যায়। আমরা জানি ব্যানার হলো এমন একটি ডিজাইন যেটা ব্যবসা, দোকান, প্রতিষ্ঠান কিংবা যে কোনো অনুষ্ঠানকে সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরতে সাহায্য করে। তাই ভালো মানের ডিজাইন তৈরি করতে পারা একজন ডিজাইনারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি ধাপে ধাপে শিখিয়ে দেব কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ব্যানার ডিজাইন করতে হয়। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলেও সহজেই বুঝতে পারবেন এবং প্র্যাকটিস করলে নিজের কাজের মান আরও ভালো করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্যানার ডিজাইন শেখা। ব্যানার ডিজাইনের শুরুতেই আমরা সাইজ নিয়ে নিব। সাইজ নেওয়ার জন্য টুলবার থেকে রেক্টেঙ্গেল টুলে ক্লিক করে আমরা আর্টবোর্ডের এখানে ক্লিক করে ছয় বাই তিন দিয়ে নিব। আমরা একটি ব্যানার ডিজাইন করব ছয় ফিট বাই তিন ফিট, কিন্তু আমরা সাইজ নিলাম ছয় ইঞ্চি বাই তিন ইঞ্চি। আমরা বাহাত্তর ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি এই জন্য নিলাম না, সাইজটা অনেক বড় হয়ে যাবে, ফাইলটা অনেক ভারী হবে, কাজ করতে অসুবিধা হবে। আমরা যদি এই সাইজের মধ্যে কাজ করি ফাইল ছোট হবে, কাজ করতে সুবিধা হবে। আমরা প্রিন্ট দেওয়ার সময় সাইজটা বড় করে নিতে পারবো, সেক্ষেত্রে আমাদের ইলাস্ট্রেটর ফাইল কখনোই ফাটবে না। এরপর আমরা এই একটা রুল নিয়ে এখানে মধ্যখানে বসাই দিব। এরপর আমরা অফসেট পাথ দিব। মেনু বার থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে offset path minus point one দিয়ে আমরা ওকে করে দিব। এরপর আমরা কন্ট্রোল ফাইভ দিব। রাইট বাটন ক্লিক করে আমরা লক করে দিব। শুরুতেই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখব। আমরা টুলবার থেকে টাইপ টুল নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা স নিচে হসন্ত এবং হ নিচে হসন্ত দিয়ে দিব। আমরা এখন এটা ব্যানারের মধ্যে নিয়ে নিয়ে আসব। হ্যাঁ, ঠিক আছে। এরপর আমরা প্রতিষ্ঠানের একটি স্লোগান লিখব, সততা সেবা। আমরা একটু ওপরের দিকে দিয়ে দেই, একটু বামে দিলাম। হ্যাঁ, ঠিক আছে। আমরা ডান পাশে আরো দুইটা শব্দ লিখব। এখানে লিখব একতা, এখানে লিখব প্রগতি। এরপর আমরা অল্টার চেপে প্রতিষ্ঠানের নাম লিখব চর হাজি ইয়যুক্ত জব, চর হাজীগঞ্জ ইয়যুক্ত জব, চর হাজীগঞ্জ যুব উন্নয়ন সংঘ। আমরা শিফট অল্টার চেপে ফন্টটাকে বড় করে দিলাম। এর নিচে আমরা ঠিকানা লিখবে চর হাজীগঞ্জ চর ভদ্রাসন ফরিদপুর। ফন্টটাকে ছোট করে দিব। এরপরে আমরা স্থাপিত লিখব, স্থাপিত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। এই ফন্টটাকে আমরা ছোট করে দেব। এখন আমরা একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করব, গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড। আমরা এটাকে কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম এবং এটাকে উপরের দিকে নিয়ে ছোট করে দিলাম। আমরা গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড তৈরির জন্য এই যে এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করে আমরা এই অ্যারোতে ক্লিক করে আমরা উপরে নাইনটি করে দিব, কারণ আমাদের উপর থেকে ডিপ কালার হয়ে নিচ দিকে হালকা হয়ে আসবে। আমরা সবুজ কালার করব। এই স্লাইডারে ক্লিক করে এখানে ক্লিক করে সিএমওয়াইকে দিয়ে সায়ান হান্ড্রেড ইয়েলো হান্ড্রেড দিয়ে দিলাম। আমরা একটু এখান থেকে কমিয়ে দেই, ঠিক আছে, বা শিফট কন্ট্রোল থার্ড ব্র্যাকেট চেপে নিচে দিয়ে দিলাম। স্টকে কালার আছে, স্টক কালারকে নান করে দিলাম।
এই শেপটাকে আমরা অল্টার শিফট চেপে নিচে নিয়ে আসলাম এবং ঘুরিয়ে দিতেছি। আমরা দুইটাকে একসাথে সিলেক্ট করে অ্যালাইন থেকে নিচের দিকে নিয়ে আসলাম। আমরা নিচের কালারটাকে ইয়েলো করব। ইয়েলো করার জন্য এই স্লাইডারে ক্লিক করে আমরা সাইনটাকে কমাই নিব। হ্যাঁ, ইয়েলো হয়ে গেছে। এরপরে আমরা আরও কালারের কাজ করব। এটাকে আবার আমরা কপি করব, কন্ট্রোল সি এফ, এটাকে উপরে নিয়ে যাব। নেয়ার পর আমরা এইটাকে গ্রেডিয়েন্টটাকে আমরা এখানে দিয়ে দিলাম। কালারে ক্লিক করে আমরা পুরুষটাকে সবুজ কালার করে দেব। আমরা এই শেপটার স্টকে কালো আছে, আমরা নান করে দিলাম। এই লেখাটাকে আমরা বিসমিল্লাহকে আমরা সাদা করে দেব। সততা লেখাকে আমরা বেগুনি করে দিব এবং সেবা লেখাটাকে আমরা লাইট ব্লু করে দিব। এরপর এই লেখাটাকে আমরা সবুজ কালার করে দেব। সহজে আমরা সবুজ কালার করতে পারি। এই যে আইড্রোভার টুল নিয়েছি, আমাদের একতা সিলেক্ট আছে, আমরা সবুজ কালারের উপরে ক্লিক করলেই এটা সবুজ হয়ে যাবে। আমরা এই প্রগতিকে আমরা লাল কালার করে দেব। ঠিক আছে। এরপরে যুব উন্নয়ন সংস্থাকে আমরা একটু বড় করব, এই লেখাটাকে একটু নিচে দিব, এটা সুন্দর একটি ফন্ট দিয়ে দিতে পারি। হ্যাঁ, ঠিক আছে। আমরা দুই দিক থেকে চাপে দিয়ে অলটা চাপ ধরে রাখলে দুই দিক থেকেই কমে আসবে। এর লেখাটাকে আমরা এখন লাল কালার দিব। এরপরে আমরা এই লেখাটাকে আমরা শ্যাডো ব্যবহার করব। শ্যাডো ব্যবহারের জন্য আমরা সিলেক্ট করে অল্টার চেপে নিচে এবং ডান দিকে কপি করব। কপি করা লেখা লাইনটাকে আমরা কালো করে দিব এবং স্ট্রোক দিয়ে দিলাম। স্ট্রোক আমরা দুই দিয়ে দিয়ে আমরা এইখানে রাউন্ড জয়েন রাউন্ড ক্যাপে ক্লিক করে দিলাম। আমরা লাল কালারটাকে সিলেক্ট করে এখন আমরা আরও একটি কপি করব। এই লাইনটাকে কন্ট্রোল সি এফ দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল থ্রি দিয়ে একটাকে হাইড করলাম। যেটা আছে এটাকে আমরা সাদা করব এবং স্টকেও সাদা দিয়ে দেব। এখানে স্টক আমরা বাড়াই দিব, দুই দিয়ে দেই। এরপর আমরা কন্ট্রোল যে লাইনটা আমরা হাইড করেছি সেটাকে আমরা কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে হাইড করব। ঠিক আছে, আর নিচের লাইনটাকে আমরা আরেকটু ছোট করি এবং এটাকে নীল কালার করে দিব। এই সাইডের কালারটা লালই থাকবে। আমরা এই প্রতিষ্ঠানের জন্য আগে থেকে একটি লোগো ডিজাইন করে রেখেছিলাম। আমরা এই মধ্যস্থানে এই লোগোটিকে বসাই দিব। হ্যাঁ, ঠিক আছে। আমরা আগে থেকে আরও একটি গ্রাফিক ফ্রিপিক থেকে আমরা একটি ভেক্টর ডিজাইন ডাউনলোড করে রেখেছিলাম। আমরা এই ব্যানারে ব্যবহারের জন্য আমরা দুইটাকে একসাথে সিলেক্ট করে ভার্টিক্যাল অ্যালাইন টপ এবং হরিজন্টাল অ্যালাইন লেফট ক্লিক করে দেব। আপনারা ফ্রিপিক থেকে এরকম সুন্দর ডিজাইন ডাউনলোড করে আপনাদের কাস্টমার ডিজাইন করতে পারেন। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি ব্যানার ডিজাইন তৈরি হয়ে গেল। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি ব্যানার ডিজাইনের এই টিপসগুলো আপনার কাজে লাগবে। ডিজাইন শিখতে থাকুন, অনুশীলন চালিয়ে যান, একদিন আপনিও হয়ে উঠবেন একজন দক্ষ ডিজাইনার। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।